আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ গ্যাজেট পয়েন্টে। আজকে দেখাবো ইউজ ফোনের ব্যাপক কালেকশন রয়েছে। এখানে iphone, স্যামসাং সহ সকল ধরনের ইউজ ফোন পেয়ে যাবেন। একদম অথেন্টিক ফোন যারা কিনতে চান, বাজেটের মধ্যে যারা ভালো মানের ফোন কিনতে চান, তারা চলে আসতে পারেন রানার প্লাজায় নিউ গ্যাজেট পয়েন্টে। আর সরাসরি কথা বলবো আজকে শিশিরাপুর সাথে। চলেন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি অফার থাকবে আর প্রাইসটি কি আগের মতো আছে নাকি ড্রপ করছে একটু জানাবেন।
আজকে ভিডিওটা পুরোটাই অফারে ভরপুর থাকবে। আর আজকের ভিডিও মেইন আকর্ষণ হচ্ছে শৌখিন কাস্টমারদের জন্য। তো শৌখিন কাস্টমার শোনেন, অনেক সময় টাকা থাকলেও শখ থাকে না, আবার শখ থাকলেও টাকা থাকে না। তো সবার জন্যই আজকের ভিডিও, যা আপনার শখের জিনিসগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইস আর অফারে থাকবে ভরপুর। এবং আজকে যে প্রোডাক্টের যা দাম আছে তা কোনোটাতেই রাখবো না, সবগুলোতেই ভরপুর ডিসকাউন্ট একদম ভিডিওতে বলে দেবো আজকে।
আচ্ছা, শুরুতেই লোকেশন অ্যান্ড শপের নাম, তারপরে আমরা শুরু করব।
জি, আপনারা জানেন বরাবরের ন্যায় আমি শিশির আছি নিউ গ্যাজেট পয়েন্টে, Bogura Rana Plaza level 5, shop name new gadget point, shop number 0708। তো আমাদের লোকেশনে চলে আসবেন রানা প্লাজায়।
আচ্ছা, শুরুতেই আমরা কোন ফোন থেকে শুরু করব?
আমি কাস্টমারগুলো বেশি পাই থাকি iphone, তো iphone এর কাস্টমারের জন্য প্রথম আমি iphone আকর্ষণ থেকে শুরু করছি। iphone 15 প্রো ম্যাক্স আমাদের কাছে রয়ে গেছে। iphone 15 pro max 256 GB, grey colour, Titanic grey, 256 GB, battery health হচ্ছে 92 ব্যাটারি হেলথ। আর এটার একেবারে অথেন্টিক, ফুল ফ্রেশ এবং অরিজিনাল ক্যাবল সহ, অরিজিনাল বক্স এবং অথেন্টিক কন্ডিশন, ওয়াটারপ্রুফ এখনও রয়েছে। যারা চান অবশ্যই চেক করে নিতে পারেন। এবং এটা সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো কিন্তু স্ক্র্যাচ বা ডেন্ট নাই এটাতে, নো রিপেয়ার ইস্যু, কোনো ইস্যু নেই। এটার আমাদের সেলিং প্রাইস দেওয়া আছে 1,10,000 টাকা। ভিডিও দিকে আসলে তার জন্য এটাতে ডিসকাউন্ট হিসেবে পেয়ে যাবে 1,09,000 টাকা। এবং এর সাথে থাকবে অ্যাপেলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন, এইটা কিন্তু একেবারে ফ্রি। তো দামে 1000 টাকার সাথে সাথে কম পেয়ে যাচ্ছেন, সাথে সেকেন্ড জেনারেশন আপনার একটা হ্যাঁ TWS এটাতে ফ্রি থাকবে।
একদম ফ্রি,
এবং এটারও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি গিফট দিচ্ছি, তার আবার গ্যারান্টি প্রোভাইড করে, ডাবল অফার, একসঙ্গে অনেক অফার।
মানে ডাবল অফার।
তো আজকে অ্যাপেল ফোন কিনলেই যে কোনো আমাদের ইউজ যে কয়টা কালেকশন আজকে ভিডিওতে দেখতে পারবেন, সবগুলোতেই একটা করে সেকেন্ড জেনারেশন ফ্রি থাকবে। একবারেই বলে দিলাম, তারপরে দুই একবার দেখানোর ট্রাই করব। তো 15 প্রো ম্যাক্স এক পিসই আছে এবং অফার কিন্তু একবারের জন্যই প্রযোজ্য, বারবার হবে না। যারা ভিডিও দেখছেন বা নেওয়ার নিয়ত করছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। 15 প্রো ম্যাক্স অ্যাভেলেবল আছে। তারই বড় ভাই 16 প্রো ম্যাক্স আমাদের কাছে এক পিস রয়েছে, খুব সুন্দর লেজার কালার আমাদের কাছে রয়েছে, 256 জিবি স্টোরেজের, ব্যাটারি হেলথও খুবই ভালো, 98% ব্যাটারি হেলথ। এটা বক্স সহ রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এইটাতেও কিন্তু এক চুল পরিমাণ কোনো দাগ নেই। আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন 256 GB iPhone 16 pro max. Price, asking price আমাদের দেওয়া আছে 1,33,500 টাকা। ভিডিও দেখে যেই আসবে তার জন্য 1 লক্ষ 32,000 টাকা অনলি।
এটার সাথেও কি ইয়ারবাডস ফ্রি নাকি?
হ্যাঁ, 1,32,000 টাকা থাকবে। আর এটার সাথেও আপনারা পেয়ে যাবেন অ্যাপেলের copy AirPods Pro second generation একেবারে ফ্রি উইথ এই মডেল। এই সেকেন্ড জেনারেশন কিন্তু আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু আজকে পেয়ে যাবেন। মানে শুধু যে নামমাত্র প্রোডাক্ট দিব, নামমাত্র গিফট দেবো, সামান্য কিছু টাকার গিফট দেবো, হ্যাঁ, কপিরও কপি, এগুলো আমরা করবো না। আমরা দেবো অথেন্টিক জিনিস। এটা টাইপ সি পোর্টে আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো চার্জার দিয়ে আপনারা কিন্তু চার্জ দিতে পারেন। লাইটেন হলে অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়, তো এটাতে আপনারা নিতে পারবেন টাইপ সি পোর্টে এবং এটারও আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। মানে এতে বোঝা যাচ্ছে যে আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট বা কোয়ালিটিফুল গ্যাজেট আপনাকে গিফট করছি। তো শুরু করি এর পরের মডেলটা। এর পরের মডেলে আইফোনের যদি আমি মডেল একটু দেখাই, আমাদের কাছে রয়েছে 12 প্রো ম্যাক্স। এটা একটা ধামাকাদার প্রাইজে দেবো, মানে অবিশ্বাস্য price. iPhone 12 Pro Max box সহ 256 GB, blue colour, 71% battery health। দাম আসবে এটাতে আমাদের প্রাইস দেওয়া আছে 45,000 টাকা। ভিডিও দেখে আসলে তার জন্য নিব 43,000 টাকা, একবারে ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট। সাথে থাকবে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি গ্যাজেটের। তো 53, সরি, 43,000 টাকা দিয়ে পুরো বগুড়াতে কোথাও মনে হয় iPhone 12 প্রো ম্যাক্স সম্ভব না ভাই, 12ই সম্ভব না এই দামে। আমি 12 প্রো ম্যাক্স সিরিজ দিয়ে দিচ্ছি এই দামে। তো এইটা যারা নিতে চান, এক পিসই কিন্তু আছে, অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের location Bogura Rana Plaza, level 5, shop name New Gadget Point. তো নিউ গ্যাজেট পয়েন্টে আসলে এইটা পেয়ে যাবেন এবং দ্রুত আসবেন। আর এরপরে আমি আরেকটা মডেল নিই, মানে বর্তমান পপুলার কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য iPhone 13 প্রো। মানে 13 সিরিজ, 13 প্রো থেকেই বেশি মনে হয় আগ্রহ। 13 প্রো, 13 প্রো ম্যাক্স এই পাগল করে ফেলে দেন কাস্টমার, অনেকে এসে ফিরে দিতে হয়, সরি বলতে হয়। তো এক পিসই আমাদের কাছে রয়েছে। যারা 13 প্রো খুঁজছেন, 128 জিবি স্টোরেজের এটা, 85% ব্যাটারি হেলথ রয়েছে। আস্কিং প্রাইস 64,000 টাকা। ভিডিও দেখে আসলে 43,000 টাকা রাখবো, সরি, 63,000 টাকা রাখবো ভিডিও দেখে আসলে। iPhone 13 প্রো 128 GB, 85% battery health, only 63,000 টাকায়, বক্স সহ, কোনো রিপেয়ার ইস্যু নাই, একদম ফুল অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর এইটার সাথেও 1,000 টাকা দাম কম হিসেবেও AirPods Pro second generation gift থাকবে, একদম গিফট দিয়ে দেবো এটাতে। আরে লাগে আপনাদের iPhone ইউজার এয়ারপডস ইউজ করবেন না, আমাদেরই খারাপ লাগে, তাই দিয়ে দিলাম। আর এরপরে আমি দেখাই iPhone 12 রয়েছে আমাদের কাছে একাধিক, দুটো আছে গোল্ড কালার, যারা নিতে চান নক দিতে পারেন। একটা আছে, দুইটাই 256, শুধু ব্যাটারি হেলথের একটু কম বেশি আছে। এটা আছে 83% ব্যাটারি হেলথ, 256 জিবি আমার ডান হাতেরটা। আর এটাতে ইউজ করা আছে 87% ব্যাটারি হেলথ। দুইটার প্রাইসে কিছু কম বেশি আছে। আমরা মোটামুটি এইটা দিব আপনাকে 50,000 টাকা এবং এটাতে যেহেতু ব্যাটারি হেলথ একটু বেশি আছে, 87% ব্যাটারি, এটা 52,000 টাকা আস্কিং প্রাইস আছে। তবে 52,000 টাকার প্রোডাক্টই আমরা দিয়ে দেবো অফার প্রাইসে 50,000 টাকা, ফ্ল্যাট 2,000 টাকা এটাতে ডিসকাউন্ট দিয়ে দেবো। আর এই যেটা আর আমাদের 50,000 টাকা ছিল, এটা আজকের প্রাইস মানে ভিডিও দেখের প্রাইস হচ্ছে 48,500 টাকা, একদম ফিক্সড। যারা নিতে চান 12 প্রো 256 জিবি বক্স ও অথেন্টিক, নো রিপেয়ার ইস্যু, কোনো রিপেয়ার ইস্যু নেই।
এটার সাথেও বাডস ফ্রি আছে নাকি?
আর হ্যাঁ, এটাতেও কিন্তু আমরা একটা ভালো মানের 6 মাস রিপ্লেসমেন্ট দিয়ে কিন্তু একটা গ্যাজেট প্রোভাইড করছি, যেটা আপনারা পেয়ে যাবেন এয়ারপডস সেকেন্ড জেনারেশন এই দুটো ডিভাইসের সাথে, মানে 12 প্রো নিলেও আপনারা কিন্তু এটা ফ্রি পেয়ে যাবেন। তো বুঝে নেবেন যদি ভিডিও দেখে আসেন, ভিডিও না দেখে আসলে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। তো ভিডিও দেখে আসবেন, প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, তারপরে আমরা এই অফারগুলো আপনাকে প্রোভাইড করব। কারণ এত কষ্ট করে ভিডিও করছি আপনাদের জন্য। আমি চাই যে ভিডিওর যারা ভিউয়ার আছে তারাই যেন এই অফারগুলো নিতে পারে। যে কেউ আসলে তো হবে না, আমাদের গ্যাজেটে তো সব বা শপে তো অনেক কাস্টমার আসে, তো আমরা চাই এক্স্যাক্ট মানে একদম খনি খুঁড়ে হীরা বা মুক্তাই আমরা যাচাই করে নিতে চাই। তো ভিউয়ারদের জন্যই এই গিফটগুলো বেশি প্রযোজ্য থাকবে। আর এরপরে আমি দেখাবো iphone 13 এবং iphone 14, দুইটাই আমাদের কাছে রয়েছে, 13, 14 যে কোনোটাই নিতে পারেন। তবে 13টার কথা একটা বলি, এটা কিন্তু এখনও অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, এটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট পাবেন। এইটা 128 GB, 100% battery health, এখনও 100%ই ব্যাটারি হেলথ রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন অবশ্যই থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং বক্সও এটার সাথে পেয়ে যাবেন, নো রিপেয়ার ইস্যু, কোনো ইস্যু এখানে নেই। যারা নিতে চান চলে আসবেন। এটার আমাদের প্রাইস আছে 55,999, অর্থাৎ 56,000 টাকা আছে। ভিডিও দেখে আসলে এটাতেও আমরা সম্মানী করে দেবো, 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। এটাও নিতে পারেন, আমাদের কাছে এক পিসই রয়েছে 13 যারা নিতে চান, এটার সাথেও কিন্তু আপনারা AirPods Pro second generation free gift পেয়ে যাবেন iphone 13-এর সাথে। আর iphone 14 আমাদের কাছে রয়েছে 128 GB, 87% battery health, box সহ ফুল ফ্রেশ অথেন্টিক, কোনো রিপেয়ার ইস্যু নাই। এইটার প্রাইস আসবে 60,000 টাকা। ভিডিও দেখে আসলে 59,000 টাকা রাখবো, সাথে হচ্ছে একটা এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনে আমরা প্রোভাইড করে দেবো। তো অ্যাপেলের এই ছিল বক্স সহ কালেকশন। আমি একটু বক্স ছাড়া দেখাই, অনেকে আসে বক্স ছাড়া নিতে চান, বক্স ছাড়া হলে একটু দামে সাশ্রয় হয়, তাদের জন্য বলবো iPhone 12 প্রো এই ডিভাইসটা দেখতে পারেন। এটা 256 জিবি, ব্যাটারি হেলথ আছে 80%, প্রাইস আছে 42,000 টাকা। 42,000 টাকা 12 প্রো ঠিক আছে, বক্স ছাড়া বরঞ্চ আরও মানে রিজনেবল প্রাইসে আপনার পেয়ে যাচ্ছেন। এটা 42ই রাখবো না, ভিডিও দেখে আসলে 41,000 টাকা এটা রাখবো। 12 প্রো 41,000 টাকায় পেয়ে যাচ্ছে বক্স ছাড়া, যেহেতু এটাতে বক্স নাই, আমরা এটাতে হ্যাঁ অনলি ডিভাইস, এটাতে এয়ারপডস আমরা প্রোভাইড করবো না।
অনলি ডিভাইস।
দামটাই খুবই রিজনেবল, খুবই রিজনেবল। আপনি দেখতে পারেন পুরো বগুড়াতে iPhone 12 প্রো কিন্তু 256 জিবি 41,000 টাকায় বিক্রি হচ্ছে না। তো এটা অফার প্রাইজেই থাকবে। আর এর সাথে সাথে আমরা আরও কিছু স্মার্টফোনের পাশাপাশি দেখাবো যেগুলো অ্যান্ড্রয়েডে যদি আমি মুভ করি তাহলে প্রথমে শুরু করতে হয় আমাদের S24 ultra, যেটা এখনও ব্যাপক বিক্রি হয়, যদিও মার্কেটে S25 ultra চলে এসেছে, তবে 22 আলট্রার চাহিদা কিন্তু এখনও কমে নাই।
নতুনও হিউজ বিক্রি হচ্ছে। তো এইটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং কিছুদিন মাত্র ব্যবহার হয়েছে। আপনারা জানেন এখন এই মডেল নতুন পাওয়া যায়, তার মানে ইউজও অনেক কম আছে। তবে আপনারা এটা দেখে শুনে চেক করে নেবেন, আমাদের শুধু কথাতে না। তো আমাদের কাছে S24 ultra নিতে পারবেন অনলি 80,000 টাকা। অনলি 80,000 টাকা দিয়ে S24 ultra 12/256 এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বক্স সহ, বক্স, অরিজিনাল কেবল সব কিছু এটাতে পেয়ে যাবেন। যেরকম আপনারা মানে ইনটেক খুলে যে ফিলটা পান, ইনশাল্লাহ এই ফোনটা হাতে নিলে সেই ফিলটা আপনারা পেয়ে যাবেন, কারণ এটা সুপার ফ্রেশ কন্ডিশন এবং নিজেদের ভিতর ব্যবহার হয়েছে। এটা দামও খুব রিজনেবল আছে। ভিডিও দেখে আসলে তারপরও আরও কিছু সম্মানীয় আমরা এখানে করে দিব আপনাকে। আর এরপরে আমি দেখাবো S23 ultra. 3 আলট্রারও অনেক চাহিদা আছে, 256 জিবি, আমাদের কাছে সুন্দর একটি কালার আছে। এটার প্রাইস আমরা রাখছি 68,000 টাকা। এটাও বক্স আছে, বক্স সহ একবার এটা নিতে পারবেন। 68,000 টাকা আছে। ভিডিও দেখে আসলে আরও কিছু কম বেশি করে দেবো, মানে ভিডিওতে বললে হয়তো 1,000 টাকা কমাবো, তাই ভিডিওর বাইরে আসেন, এটাতে আরও ভালো কিছু ডিসকাউন্ট করে দেবো। ইনশাল্লাহ শপে এসে ভিজিট করবেন, আমাদের কাছে এক পিসই আছে এটা 23 আলট্রা। আর এরপরে স্যামসাংয়ের আর কিছু দেখাই, শুধু S23 base variant অনেকেই চান। ইনফ্যাক্ট মার্কেটে এখন বেস ভেরিয়েন্টই বেশি ভালো চলতেছে, হ্যান্ডফিল এবং দামে রিজনেবল হয়ে যাচ্ছে। অনলি 47,000 টাকায় স্যামসাং S23, তাও আবার পেয়ে যাবেন বক্স সহ 128 জিবি স্টোরেজে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটা পেয়ে যাবেন বক্স সহ। তো যারা নিতে চান অবশ্যই আসেন, 45-এর একটু উপরে হলেই এইটা আমরা প্রোডাক্ট ছেড়ে দেবো। খুবই রিজনেবল প্রাইজে আছে, তারপরেও আমরা ভিডিও দেখে আসার কোনো কাস্টমারকেই নিরাশ করব না। আর এরপরে স্যামসাংয়ের আমি দেখাই 22 আলট্রা আছে আমাদের কাছে একটা ব্ল্যাক কালার S22 ultra, এটা নিতে পারেন। এইটাতে কিছু ইস্যু আছে, ভিডিওতে বলে দেওয়া ভালো। এইটাতে ডিসপ্লে চেঞ্জ করা আছে, কাস্টমার কাছ থেকে আমরা ডিসপ্লে চেঞ্জ পেয়েছি, যার কারণে ডিসপ্লে চেঞ্জ আছে এবং দামও এই জন্য আলট্রা সিরিজের প্রোডাক্ট অনলি 40,000 টাকা। ভিডিও দেখে কেউ যদি আসে এটাতে 38,000 টাকা করে দেবো, মানে একেবারেই ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট। এটাতে 38,000 টাকায় পেয়ে যাবেন S22 ultra. তো শপে এসে চেক করে নিতে পারেন। কিছু প্রবলেম আছে বিধায় দামও অনেক, প্রায় 20,000 টাকার মতো কম বেশি হয়ে গেছে। হ্যাঁ, তো অবশ্যই দেখে নেবেন, এটা চেক করে দেবো আমরা আপনাদেরকে। আর এইটা আরেকটা মডেল আমরা দেখাবো স্যামসাংয়ের A34 5G, এইটা আপনারা নিতে পারেন, এটাও আমাদের কাছে কালেকশন রয়ে গেছে। আর স্যামসাংয়ের আর কিছু মডেল আমরা এখানে প্রোভাইড করবো 5Gর ভিতরে, যেটা মিড বাজেটের ভিতর স্যামসাং A53 5G, এটা অনলি 25,000 টাকায় বক্স সহ। এটা আমাদের শপের লাইভ ডেমো ছিল, মানে আমাদের শপ ওনার রোমান ভাই, উনি নিজে এটা ব্যবহার করতো। তো এটা ওইভাবে কোনো ইউজই হয়নি, কারণ উনি এটা সেকেন্ডারি ফোন হিসেবে ব্যবহার করছে, জাস্ট খালি কল পারপাস ইউজ করা হয়েছে। যারা নিতে চান চলে আসবেন, 50,000 টাকার প্রোডাক্ট অর্ধেক দামে 25,000 টাকা আমরা প্রোভাইড করছি বক্স সহ, এবং এটা কোনো প্রেশারই ক্রিয়েট হয়নি, শুধু কল যাওয়া আর আসা, বাটন ফোনের কাজ করে নিয়েছিলাম আমরা এটা দিয়ে। এটা আমাদের শপের লাইভ ডেমো। আপনারা জানেন লাইভ ডেমো হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট, যেটা ইউজ করার জন্য কোম্পানি আপনাদের লাইভ এক্সপিরিয়েন্স করার জন্য কোম্পানি থেকে প্রোভাইড করা হয়। তো এটা হচ্ছে সেই প্রোডাক্ট, সামান্য টুকটাক ইউজ হয়েছে।
নিতে পারেন। 5G device আপনারা কিন্তু অনলি 25,000 টাকা এটা পেয়ে যাবেন। আর এরপরে আমরা চলে আসবো পিক্সেলের একটা ডিভাইস আছে, বর্তমানে চাহিদা শীর্ষে, Pixel 7 Pro, white colour, box সহ 12/128 পেয়ে যাবেন 39,500 টাকা। ভিডিও দেখে আসলে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো। এইটা বক্স সহ রয়েছে, আর কালারটাও জোস কালার, হোয়াইট কালার অনেকে চাই, মানে বেশিরভাগ মানুষ চায় যারা পিক্সেল 7 প্রো নিয়েছেন। এটাতে অরিজিনাল এই যে কেবল রয়েছে, পিক্সেলের অরিজিনাল কেবলও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সব কিছুই ওই রকমই আছে এবং এটা সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, একটা দাগও নাই, কিছু নাই, আপনি ধরতেও পারবেন না এটা যে ইউজ ফোন, ইনটেক করার মতো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন আছে। এক পিসই আছে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের location Bogura Rana Plaza, level 5, shop name New Gadget Point, shop number 0708। আর এর পাশাপাশি আমি কিছু মিড বাজেটের কাস্টমারদের দিই, যারা কম টাকায় শৌখিনতা যে আমার একটা কার্ভ ডিসপ্লের ফোন লাগবে, ভালো পারফরমেন্সের ফোন লাগবে এবং 12 জিবি র্যাম নিয়ে, তারা অনায়াসে নিতে পারেন Redmi 13 Pro Plus। Redmi 13 Pro Plus জনপ্রিয় একটি মডেল, যেটা কার্ভ ডিসপ্লে আছে, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার প্রাইস আছে অনলি 29,500 টাকা। ভিডিও দিকে আসলে ফ্ল্যাট ডিসকাউন্ট দেবো। ফ্ল্যাট মানে তো বুঝতেই পারছেন, আগেগুলোতে বলেছি। তো এটা নিতে পারেন, 13 প্রো প্লাস আমাদের কাছে রয়েছে, বক্স চার্জার সব কিছু অথেন্টিক রয়েছে এবং প্রোডাক্টটা অথেন্টিক, নো রিপেয়ার ইস্যু। এটা আপনাদের আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারেন। আর কম বাজেটে আরেকটা রেডমির প্রোডাক্ট দেখাই, রেডমি 13, যেটা এখনও নতুন অফিসিয়াল আনঅফিসিয়াল পাওয়া যায়। এটা নিতে পারেন 8/128, অনলি 16,000 টাকায়, বক্স সহ সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলোতে দাগই হয়নি, মানে কোনো কিছুই হয়নি, সামডে ইউজ। আপনারা জানেন বর্তমানে যে ইন্টারনেটের যুগ বা বিশেষ করে অনলাইন মার্কেটিং, তো তারা এই কাজগুলো নিয়েছিল। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু রয়েছে, সামডে 10-15 দিন ইউজ করা এই প্রোডাক্টগুলো। আর এরপরে আমি কিছু আরেকটা ডিভাইস দেখাই এই পাশে, মটোরোলা। মটোরোলা মানেই তো এখন আগুন, সবাই নিয়ে নিচ্ছে, তো ইউজ পাওয়াই মুশকিল হয়ে যায়। তো আমরা এখানে একটা ইউজ পেয়েছি মটোরোলা Edge 50 Pro। আপনারা জানেন মার্কেটে এখনও এটা নতুন পাওয়া যায়, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। কালারটা দেখছেন, মটোরোলার কালার মানে একদম জ্বলন্ত কালার, জ্বলন্ত যে কালারগুলো দেয়। তো এটাতে কালারের নাম বলতে গেলে তো অনেক কিছু হয়, কারণ মটোরোলার যে কালার নেমগুলো ইউজ করা আছে একেবারে ইউনিক ইউনিক নেম। তো এটা হচ্ছে বে কালার, হ্যাঁ, চ্যানেল বে কালার। জানি না এটা আসলে বে কালার কি না, তবে কালারটা খুব গর্জিয়াস। যারা নিতে চান গর্জিয়াস কালার বা কার্ভ ডিসপ্লের ভিতর প্রোডাক্ট বা মটোরোলার প্রোডাক্ট, তাহলে এটা নিতে পারেন। Edge 50 Pro, 12 GB RAM, 256 GB ROM, only 33,500 টাকা। ভিডিও দেখে আসলে আরও অনেক কম বেশি এখানে হবে, তো দেরি করবেন না, চলে আসবেন। এটাতে কিন্তু এই যে অরিজিনাল চার্জার টার্জার সব কিছু আপনার এখানে পেয়ে যাবেন, সব কিছু বক্সের ভিতরেই দেওয়া আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন, এগুলোতে কিন্তু কোনো খুঁত নেই। আপনি ইউজ করবেন, কেউ যে বলবে ইউজ ফোন কিনছো, এরকম কিন্তু হবে না, কারণ এগুলোতে খুঁতহীন, দাগহীন প্রোডাক্ট। এরপরে দেখাবো আপনাদেরকে রিয়েলমি C65, C65টা নিতে পারেন। এটা প্রাইস আছে অনলি 16,000 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। আর রিয়েলমির আরেকটা মডেল আমরা এখানে আপনাকে প্রোভাইড করব, সেটা হচ্ছে C55, Realme C55, একসময় জনপ্রিয় প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন অনলি 15,500 টাকা। ভিডিও দেখে আসলে 15,000 টাকায় তাকে এটা দিয়ে দেবো C55। আর C55-এর পাশাপাশি দেখাই C75, IP69 water proof phone পেয়ে যাবেন অনলি 19,000 টাকায়। এখন কয়েকদিন মাত্র ইউজ, অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, 8/256 ভেরিয়েন্ট, C75 মাত্র 256 ভেরিয়েন্ট, এটা নতুনের দাম প্রায় 23,000 টাকা, নিয়ে নেবেন 18,500 টাকা। যান, আরও 500 টাকা কমায় দিলাম, 18,500 টাকাতে পেয়ে যাবেন। আর ওয়ান প্লাসের একটি 5G device দেখায়, যেটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মডেল হচ্ছে OnePlus Nord CE Lite 5G, পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন, যেটার প্রাইস হচ্ছে অনলি 19,000 টাকা। 19,000 টাকায় 8/256 অ্যামোলেড ডিসপ্লের সাথে 5G phone, আর তারপরে ওয়ান প্লাস, মানে আমাদের কাছে রয়েছে এক পিস, যারা নিতে চান চলে আসবেন। আমাদের কাছে কালেকশন কিন্তু মানে প্রত্যেকটা মডেলের এক দুই পিস করেই আছে, তো দেরি করবেন না, পছন্দ হয়ে গেলে চলে আসবেন। আর এরপরে আমি আপনাদেরকে দেখাবো ইনফিনিক্স হট 20, যেটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, একদিনও ইউজ হয়নি। আমরা এটা জাস্ট আনবক্সিং, কোনো ইউজ নেই। যখন থেকে আপনি নেবেন তখন থেকেই এটা আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মানে এটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার অফার। এটার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা। আচ্ছা যান, 15,000 টাকা এটা দিয়ে দেবো। হট 20 8/128 ভেরিয়েন্ট 15,000 টাকায় নিয়ে নিতে পারবেন। যখন থেকে আপনি নেবেন তখন থেকে এটা ওয়ারেন্টি চার্জ হয়ে যাবে, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন, ইউজের দামে নতুন ফোন, নতুন, হ্যাঁ তাই হয়ে যাচ্ছে। আর এর পাশাপাশি দেবো ইনফিনিক্সেরই হট 50 প্রো, এই মডেলটা আপনারা নিতে পারেন, 8 জিবি র্যামের, অনলি 15,200 টাকা। যান, 15,000 টাকায় দিয়ে দিলাম হট 50 প্রো। এই প্রোডাক্টটা আমাদের কাছে রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা খুদ নেই। আর স্যামসাংয়ের আরেকটা ডিভাইস দেখে লাস্ট ফিনিশিং হিসেবে, যেহেতু বেশ আরও কিছু আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর দ্রুত করার জন্য স্যামসাং M33 আপনারা নিতে পারেন, 8 জিবি ভেরিয়েন্ট, অনলি 25,000 টাকা। এটাও কিন্তু নতুনের প্রায় 50-এর মতো দাম আসবে। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন এই সব অফার নিতে আমাদের শপে। আমাদের শপের লোকেশন বগুড়া রানা প্লাজা লেভেল 5। আমাদের কাছে একটা প্যাড কালেকশন রয়েছে, আইপ্যাড মিনি, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এই দামটা আমি আকর্ষণীয় হিসেবে রাখবো, সরাসরি শপে এসে ভিজিট করে দেখে নেবেন যারা আইপ্যাড নিতে চান। আমাদের কাছে কিন্তু আইপ্যাড ইউজ কালেকশন রয়েছে, নতুন তো পাবেনই, তারপরেও ইউজ কালেকশন রয়েছে, ইউজ এবং ইউজ ডিভাইস হিউজ কালেকশন রয়েছে বলা যায়। যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের location Bogura Rana Plaza level 5, shop name New Gadget Point, shop number 0708। তো শৌখিন কাস্টমারদের জন্য আমাদের তরফ থেকে, মানে তাদের শৌখিন মন মানসিকতার তরফ থেকে আমরা দেবো এই শৌখিন একটা গিফট।
যা কোনো বাড়ি আমরা কোনো ইউজ অ্যাপেলেও দিইনি, কোনো অ্যান্ড্রয়েডেও দিইনি। এই ফার্স্ট নিউ গ্যাজেট পয়েন্ট থেকে কিন্তু অ্যাপেলের কপি অর্থাৎ এয়ারপডস সেকেন্ড জেনারেশন আপনারা নিতে পারেন, সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ছিল আজকে ভিডিওর বিশেষ আকর্ষণ। তো যারা বরাবরের নেই আমাদের এখানে আসবেন বা আমার ভিডিও দেখে আসে বললেই ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। ঠিক আছে, আজকে।